তুমি না একদম ঠিক বলেছো। এরপর থেকে না তোমার থেকে আমায় তালিম নিতে হবে। আর দেখো, আমি কোথা থেকেই বা শিখবো, তুমি শেখালে তবেই না শিখবো। কেই বা তোমার থেকে ভালো নিয়ম জানে বলো?
তাই তো সাত বাড়ি থেকে আমাকে বিয়ে বাড়িতে ডাকতো আর বলতো তোমার মতো নিয়ম কানুন কেউ জানে না, তুমি দাঁড়িয়ে থেকে নিয়ম কানুন পালন করাও, তবেই মেয়ের জীবন সুখের হবে।
ও জেঠিমা, বলছি যে আপনি আমার মেয়ের বিয়েতেও দাঁড়িয়ে থেকে বিয়ের ওই নিয়ম কানুন আচার যা কিছু হয় সব কিছু একটু করে দিন না জেঠিমা। আপনি সুন্দরভাবে সব কিছু করে দিলে তবেই তো আমার মেয়েটা সুখী হবে, বলুন।
সেই জন্যই তো বলছি।
এই নাও তোমার শাক।
আচ্ছা, এই বুড়ো বয়সে আমি শাক বাজাবো? হ্যাঁ, ধাড়ি মেয়ে দাঁড়িয়ে আছে, নে ফু দে।
আমি
হ্যাঁ, আমি উলো দিচ্ছি।
কি রে, পাচ্ছিস না?
পারি না তো।
অর্ণা আয় এদিকে,
নে।
তোর দ্বারা হবে না, দেখ কি করে বাজায়।
হবে না।
ও মা, ও কি করে পারলো?
তবে
ব্রিলিয়ান্ট, দেখেছো, শাঁখেও আছে মাইকেও আছে।
কি জানো তো রোহিত, এই ডিঙ্কা যখন ছোট ছিল তখন ও বাড়ির পাড়ায় যে দুর্গাপুজোটা হতো সেখানে ওই মহিলাদের শাঁখ বাজানোর কম্পিটিশন হতো। তো আমি প্রত্যেকবারই নাম দিতাম, দু একবার আমি ফার্স্টে হয়েছি। ডিঙ্কা কি করতো জানেন তো জেঠিমা, বাড়ি ফিরে শাঁখটা নিয়ে সমানে ফুঁ দিত, মানে পারতো না বাজাতে, বাজানোর চেষ্টা করতো। মা বাজাচ্ছে, ওকেও বাজাতে হবে। ওই ফুঁ দিতে দিতে ফুঁ দিতে দিতে একদিন দেখি শাঁখ বাজানো শিখে গেছে।
মা, সে আমি যেভাবেই জানি না কেন বাজাতে তো পারি।
আচ্ছা, এবার কেনাকাটি যেগুলো হলো সেগুলো দেখাও।
আচ্ছা আন্টি, আমাকে একটা কথা বলো, এই শাড়িটা ফুলশয্যায় দেওয়া যায় না বলো?
এই দেখো আবার আমাকে জিজ্ঞেস করছে। আমি তো বলেছি তোমরা ঠিক করো ফুলশয্যায় কোনটা পড়বে, তবে দিঠি বিয়েতে কোনটা পড়বে সেটা তো ঠিক করে ফেলেছো। আর শোনো শোনো, এই আমি নমস্কারিগুলো নিয়ে এসেছি, এগুলো তোমরা প্যাকেট থেকে বার করবে, ভালো করে প্যাকিং করবে, তারপর নামগুলো লিখবে, ঠিক আছে? এগুলো তোমাদের কাজ।
এ তো ওর ছুরি তোর বিয়ে। দেখো রোহিত, আমরা যে বিয়ের ডেটটা ঠিক করেছিলাম তাতে অন্তত আমাদের হাতে 7টা দিন সময় ছিল, আর এখন এখন তো হাতে কোনো সময়ই নেই। উফ, ভাগ্যিস নেমন্তন্নগুলো হয়ে গেছিল। বাবা।
আচ্ছা শ্রীময়ী, কিছু কি কিনতে ভুলে গেছো?
কি বলো তো?
দিঠির কসমেটিক্স কিনেছো?
রোহিত আঙ্কেল, তুমি এত খেয়াল রাখো।
বারে, মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি যাবে, সেখানে গিয়ে সাজগোজ করবে, তার ব্যবস্থা কোথায়? কসমেটিক্স।
আমি একদম ভুলে গেছি রোহিত। আসলে ওই কসমেটিক্সটা তো একদম লাস্টে কেনার কথা ছিল না। ইস, ঠিক আছে, অঙ্কিতা, অর্ণা, তোরা কালকে গিয়ে কসমেটিক্সগুলো কিনে নিস। হ্যাঁ, তাহলেই তো হয়ে গেল, মিটে গেল ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকেই কিনে নেব। অ্যাকচুয়ালি খেয়ালই ছিল না।
আমার চাঁদ বাবা ওই রকমই, সবার দিকে খেয়াল।
যতবার পাপার কাছে ছুটে ছুটে গেছি ততবারই পাপার কাছ থেকে ফিরে আসতে হয়েছে। সবসময় যে পাপার দোষ ছিল এমনটাও নয়, কিন্তু আমার পাপা শক্ত হতে পারেনি, তাই আমাকেই ফিরে আসতে হয়েছে। আজকে আমার জীবনের এত বড় একটা দিন, এত ইম্পর্ট্যান্ট দিন, পাপা হয়তো আসবেই না, কিন্তু রোহিত আঙ্কেল তুমি আছো। তুমি এত ছোট ছোট জিনিস খেয়াল রাখছো রোহিত আঙ্কেল। আমি তোমার সঙ্গে অনেক মিসবিহেভ করেছি, মায়ের সঙ্গেও করেছি। এই কথাটাও সত্যি যে আমি তোমাদের বিয়েটা মন থেকে মেনে নিতে পারিনি। আমি মনে মনে সবসময় চাইতাম যে আমার মা আর পাপার রিলেশনটা ঠিক হয়ে যাক, কিন্তু আজকে বুঝতে পারছি রোহিত আঙ্কেলের মতো একজন মানুষ থাকতে পাপার মতো একজন মানুষের দিকে কোনো মেয়ের চোখ যেতেই পারে না। তুমি কসমেটিক্সের দিকে খেয়াল রেখেছো এই কথাটা বলেছো বলে কিন্তু আমি এই কথাগুলো বলিনি রোহিত আঙ্কেল। আমি তোমাকে দেখতাম, খুব ভালো করে অবজার্ভ করতাম, কথা বলতাম। আমার মনে হতো যে কেন এই বয়সে আমার মা পাপাকে ছেড়ে রোহিত আঙ্কেলের কাছে এলো।
সেদিন মা আমাকে বলেছিল, আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ আমি অন্তরে অন্তরে তোমার কথা বিশ্বাস করি মা। তুমি এই পুণ্যটুকু অর্জন করতেই রোহিত আঙ্কেলের কাছে এসেছো। রোহিত আঙ্কেল, তোমার কাছে আসা মানে পুণ্য অর্জন করা। তুমি যদি আমার বিয়েটা নাও দিতে, তাও কিন্তু আমি এই কথাগুলো বলতাম তোমাকে, বিশ্বাস করো। তোমার মনে হতে পারে যে আমি খুব স্বার্থপর মেয়ে, কিন্তু আমি স্বার্থপর নই। আমার আসলে ডিস্টার্ব চাইল্ডহুড তো, আমি সবসময় দেখেছি যে আমার বাবা মায়ের ঝামেলা হতো, তখন সবে বড় হয়ে উঠছি তো, আমি মেনে নিতে পারিনি রোহিত আঙ্কেল। আমার সবসময় মনে হতো যে আমার মা জুন আন্টির কাছে কিছুতেই হেরে যাবে না, কিছুতেই হেরে যেতে পারে না। কিন্তু আজ বুঝতে পারি মা হেরে যায়নি, আসলে মার কাছে বাবাই হেরে গেছে, তার থেকেও বেশি তোমার কাছে হেরে গেছে রোহিত আঙ্কেল। তোমার মতো মানুষ যার কাছে থাকে, যার পাশে থাকে, সে আর কোনো দিকে তাকাতে পারে না, কোনো দিকে না।
দিঠিমা খুব বড় হয়ে গেছে, বড়দের মতো কথা বলছে।
হ্যাঁ তাই তো দেখছি।
আমি একটা কথা বুঝি না বাপু, এ কি অনাসৃষ্টির কাণ্ড? হ্যাঁ, কালকে তো আইবুড়ো ভাত, সব জোগাড় যন্ত্র হয়েছে নাকি এখন মেয়ে এত বকর বকর করবে? তা মেয়ের বে বাপ করবে না তো কে করবে বলো তো? যদি নিজের বাপ নাই করে তবে পালক বাপই করবে, ব্যাপারখানা তো একই হলো। হ্যাঁ
জেঠিমা।
হ্যাঁ মা, তোমার সঙ্গে আমি খুব খারাপ ব্যবহার করেছি, খুব ভুল বুঝেছি তোমাকে। ভয় ছিল তুমি বোধহয় আমায় দূর করে দেবে, বাড়ি থেকে বার করে দেবে। শেষ পয়সার কোথায় যাব বলো? আর ওই আশ্রম টাশ্রমের গল্প সব বাজে বাজে বাজে। আমার ছেলেরা আমায় তাড়িয়ে দিয়েছিল, আর তাই তো আমি এখানে এসেছি নিজের দর দেখার জন্য। আশ্রমের কথা বলেছিল, এখন যদি চাঁদ বাবা তোমার কথায় আমায় তাড়িয়ে দিত, সেই ভয়ে আমি সব সময় একেবারে ওই রুদ্র মূর্তি ধরে রাখতাম, নিজের জোর খাটাতে চাইতাম। আসলে আমি তো বুঝিনি, আমার তো কোনো জোরই নেই, সবকিছু তো ফক্কা। তুমি এই সংসারের অধীশ্বরী মা, জোর তো সব তোমার হাতে।